ক্রিস্টিয়ানো রোনালদো লাস্টবার ক্লাবের হয়ে যখন শিরোপা জিতছিল তখন বাংলাদেশে আওয়ামী লীগ ক্ষমতায় ছিল। তিনি সর্বশেষ জুভেন্টাসের হয়ে 2021 মে মাসে শিরোপা জিতছিলেন। ঠিক তখন বাংলাদেশের সরকার ছিল শেখ হাসিনা। 2022 কাতার বিশ্বকাপ খেলার পর তিনি 2023 সালে জয়েন করছিলেন সৌদি আরবের সান্ডা লিগ। অনেকে আবার এই লিগকে উট লিগ বলেও চিনে থাকেন, তবে এই লিগের আসল নাম হচ্ছে সৌদি প্রো লিগ। যে লিগে যাওয়ার পর তিনি এই পর্যন্ত 13টা টুর্নামেন্ট খেলে এখন পর্যন্ত একটি শিরোপাও জিততে পারেননি। 3 সিজন চলে গেছে, 4 সিজন রানিং চলছে, অথচ এখনও নেই শিরোপার দেখা। আপনি জানলে অবাক হবেন, যখন ম্যানচেস্টার ইউনাইটেড থেকে ক্রিস্টিয়ানো রোনালদোকে কিক দেওয়া হয়েছিল, ঠিক সেই সময় আল হিলাল রোনালদোকে অফার দিয়েছিল তাদের ক্লাবের হয়ে খেলার জন্য। কিন্তু রোনালদো তখন সেই ক্লাবকে রিজেক্ট করছিল, কারণ তিনি তখনও ইউরোপের কোনো ক্লাবে থাকতে চেয়েছিল। কিন্তু ইউরোপের কোনো ক্লাবই তাকে দলে ভিড়াতে আগ্রহ প্রকাশ করেনি, তাই তাকে বাধ্য হয়েই সৌদি আরবে পাড়ি জমাতে হয়েছিল। কিন্তু তিনি তখন আল হিলালের হয়ে জয়েন না করে জয়েন করছিল আল নাসের ক্লাবে, কারণ সেই সময় আল নাসের ছিল দুর্দান্ত ফর্মে ও পয়েন্ট টেবিলের 1 নম্বরে। তাই তিনি সেই ক্লাবে গেলেন এবং সেই টপে থাকা ক্লাবকে টেনে নিচে নামালেন। তিনি আল নাসেরে যাওয়ার পর থেকে আল নাসের আর কোনো শিরোপা জিততে পারেনি। একটি শিরোপা জিতেছে, তবে সেটি সাধারণভাবে অফিসিয়াল ক্লাব শিরোপা হিসেবে গণ্য হয়নি, সেটি ছিল এক ধরনের ফ্রেন্ডলি শিরোপা। অথচ সৌদি লিগের সবচেয়ে সফল ক্লাব হিসেবে বিবেচিত হয় এই আল নাসের। এজন্য অনেকেই বলে থাকেন, উপরে থাকা ক্লাবকে কিভাবে নিচে টেনে নামানো যায় সেটা রোনালদো ভালো করেই জানেন। তবে এখানে রোনালদো একা কি করবে এই কথা বলারও সুযোগ নাই, কারণ আল নাসরে রোনালদোকে সঙ্গ দেওয়ার জন্য রয়েছে Sadio Mane, Inigo Martinez, Joao ফেলিক্সের মতো তারকা খেলোয়াড়রা। অন্যদিকে লিওনেল মেসি সৌদির প্রপোজাল রিজেক্ট করে আমেরিকায় একটি ক্লাবে চলে গেলেন। তার ক্লাব ছিল ইন্টার মায়ামি। আর এটি এমন একটি ক্লাব ছিল যেই ক্লাব মেসির যাওয়ার আগে পয়েন্ট টেবিলের তলানিতে অবস্থান করছিল, এমনকি কোনোদিন জিততে পারছিল না কোনো শিরোপাও। সেই ক্লাবকে মেসি গিয়ে টেনে তুলেছেন এবং শিরোপার খরার দিন শেষ করেছেন। এটাই মূলত চ্যালেঞ্জ। পয়েন্টের উপরে থাকা দলে গিয়ে সেই দলকে দিনের পর দিন ট্রফিলেস রাখাকে চ্যালেঞ্জ বলে না, নিচে থেকে উপরে উঠানোটাই আসল চ্যালেঞ্জ। 13টা টুর্নামেন্ট হেরে এখনো দেখা যায় রোনালদো নিজেকে সেরা বলতে বলতে হাঁপিয়ে যায়। তিনি নাকি তার চেয়ে সেরা ফুটবলার এই পৃথিবীতে আর কাউকে দেখে না। অথচ লিওনেল মেসি নিজেকে গোট বলতেই লজ্জা পান। এক ইন্টারভিউতে তাকে জিজ্ঞাসা করেছিল, তাহলে কি আপনি গ্রেটেস্ট অব অল টাইম? তিনি এই প্রশ্নের উত্তরে কিছুই বলেননি, শুধুমাত্র একটা মুচকি হাসি দিয়েছেন। আসলে সেরারা হয়তো এমনই হয় যারা নিজেকে নিজের মুখে সেরা বলতে লজ্জা পান। অথচ এই প্রশ্ন রোনালদোকে করলে ঢোল বাজিয়ে বলতেন, ইয়েস, আপনি কি আর কাউকে দেখেন গোট হিসেবে? আমি তো আর কাউকে দেখি না। লিওনেল মেসি এখনো ম্যারাডোনাকেই আর্জেন্টাইন লিজেন্ড হিসেবে মানে, কিন্তু আরেকজন আছেন যিনি নিজেকে ছাড়া আর কাউকে ফুটবলারই মনে করেন না। আসলে প্রকৃত সেরা বা লিজেন্ডরা অন্যদের সম্মান করতে কখনো ভুলে না। তবে সর্বশেষ একটা কথা বলতে হয়, রোনালদোর আসলে শিরোপার দরকার নাই, রোনালদোর দরকার গোল, আর তিনি সেটাই করছেন।